জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বপ্নের ক্যাম্পাসে নিজেদের নাম লেখাতে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী যুদ্ধ করে। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য I Education offer করা JU ICU Batch, যে ICU Batch থেকে প্রতি বছর হাজারো শিক্ষার্থী চান্স পেয়ে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, হয়তো বি, সি, C1 কিংবা ই ইউনিটে। আজ আমাদের সাথে আছে এমন এক শিক্ষার্থী যার জার্নিটি আমরা শুনবো, যে ছিল আমাদের JU ICU Batch, একই সাথে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে। তোমার নাম এবং পরিচয়টা?
আসসালামু আলাইকুম, আমি নাজনীন আক্তার তারিন। আমি বর্তমানে পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে। আমি একজন ৫৪তম আবর্তনের শিক্ষার্থী।
আচ্ছা নাজনীন, তাহলে তুমি আমাদের কোন ব্যাচের স্টুডেন্ট ছিলে মেইনলি?
আচ্ছা, আমি আই এডুকেশনে যে অপটিমিস্টিক ব্যাচ ছিল, Second Timer optimistic batch 2023, আমি মেইনলি ওই কোর্সটাতে ভর্তি হয়েছিলাম। আর ওই একটা কোর্স থেকে আমি বাকি সব কোর্সগুলোই ফ্রিতে পেয়ে গিয়েছিলাম।
তাহলে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে যদি বলতে হয় যে একটা স্পেশাল পার্ট যেটা তোমাকে এই পুরো অ্যাডমিশন জার্নিটাতে অনেক বেশি হেল্প করেছে, তাহলে সেটা কি থাকবে?
আচ্ছা, আমি হয়তো তাহলে যে 50 ডেজ রিভিশন কোর্সটা ছিল, যেটা আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচেরই একটা অংশ ছিল, আমি হয়তো ওই কোর্সটার সম্পর্কে বলবো। কারণ ওটাতে আমাদের কি হতো, আমাদের প্রত্যেকটা সাবজেক্টের কিছু ইন্ডিভিজুয়াল টপিক রেগুলার দিয়ে দিত এবং রেগুলার ওটাতে আমাদের হচ্ছে এক্সাম নিত। তো পড়াটা করার সাথে সাথে আমি নিজেকে যাচাই করে ফেলতাম। আর আমি ওই কোর্সটাতে একদম সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত কনসিস্টেন্ট ছিলাম, যার কারণে আমার সম্পূর্ণ পড়াটা ওখানেই শেষ হয়ে গিয়েছিল।
আচ্ছা, তুমি তাহলে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ থেকে পরে অটোমেটিকভাবে আমাদের JU ICU ব্যাচে এনরোল হয়েছিলে।
জি।
তো JU ICU ব্যাচের যদি একটা স্পেশাল দিক বলতে হয়?
আচ্ছা, তাহলে আমি হয়তো বলবো যে JU ICU ব্যাচে যেভাবে জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা কোয়েশ্চেন, বিশেষ করে বিগত বছরের কোয়েশ্চেনগুলো যেভাবে অ্যানালাইসিস করা হয়েছে এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের যেভাবে প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ করানো হয়েছে, কারণ আমরা তো সবাই জানি যে বিগত বছরের প্রশ্ন থেকে অনেক সময় হুবহু কমন চলে আসে, যেটা আমাদের সময়ও আমরা পেয়েছি। এছাড়াও যে ম্যারাথন ক্লাসগুলো থাকে JU ICU ব্যাচে, এটাও অনেক হেল্প।
সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রায় এগিয়ে আসছে, তোমার অনুজ অনেকেই পরীক্ষা দিবে, তাহলে ওদের প্রতি কি সাজেশন থাকবে যে কিভাবে জাহাঙ্গীরনগরের জন্য প্রস্তুত করা যায় নিজেকে? আর মাত্র 2 মাসের মতো হয়তো সময় আছে।
আচ্ছা, আমার সর্বপ্রথম যেটা কথা থাকবে যে অবশ্যই বিগত বছরের যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করতে হবে। বিগত বছরের প্রশ্ন সলভ ছাড়া কোনোভাবেই সম্ভব না। আর অবশ্যই একটা গাইডলাইন ছাড়া আসলে নিজে নিজে পড়া এটা সম্ভব হয়ে ওঠে না। তাই তোমাদের দরকার একটা ভালো গাইডলাইন, যেটা আমি I Education থেকে পেয়েছিলাম। তো আমি অবশ্যই তোমাদেরকে আই এডুকেশনের JU ICU ব্যাচটাই রিফার করব। এখানে গেলে তোমাদের হবে কি যে তোমাদের সম্পূর্ণ পড়াটা তো শেষ করিয়ে দিবেই, তোমরা একটা ভালো গাইডলাইন পাবে এবং এই যে প্রশ্ন সলভিংয়ের যে ব্যাপারটা, এটাও কিন্তু এই কোর্স থেকেই তোমাদের শেষ হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ নাজনীন, তোমার ভবিষ্যৎ জীবনের জন্য অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ।
নাজনীনের মুখ থেকে তো শুনলে JU ICU Batch সম্পর্কে। তাই যত দ্বিধা ছিল JU ICU ব্যাচে কি পাবো কি পাবো না, কিংবা এই একটা JU ICU ব্যাচে কি B unit, C unit, C1 কিংবা ইউনিটের সম্পূর্ণ প্রস্তুতি সম্ভব হবে কিনা, এই প্রশ্ন এখন আর মনে রাখার কোনো অবকাশ নেই। কারণ এই JU ICU ব্যাচই হতে পারে তোমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতি এগিয়ে দেওয়ার একটি স্টেপ, এবং এই একটি স্টেপের মাধ্যমেই তুমি নিজের স্বপ্নযাত্রাকে জয় করার লক্ষ্যে একটু একটু করে এগিয়ে যাবে JU ICU ব্যাচের এক ঝাঁক দক্ষ জাবিয়ান মেন্টর প্যানেলের সাথে। তাই তোমাদের সবার জন্য শুভকামনা রইল। JU ICU Batch সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা 50% ডিসকাউন্টের অফারে কোর্সে ভর্তি হতে যোগাযোগ করো I Education official Facebook পেজে কিংবা আমাদের Hotline নাম্বারে।